Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আমি ইতিমধ্যে জেনেছি তোমরা বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছো বা টেনশনে রয়েছো। তোমরা আমাকে ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করেছো যে তোমাদের কলেজ রেজিস্ট্রেশন নিয়ে সমস্যা হচ্ছে, কলেজ ট্রান্সফার নিয়ে সমস্যা হচ্ছে। সো এই সমস্যাগুলোর উত্তর নিয়ে আজকের পর্বটি, তোমাদের যত ধরনের সমস্যা রয়েছে আমি সেখান থেকে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের প্রশ্নগুলোর উত্তর আজকে আমি তোমাদের দিয়ে দিব। তোমরা যতগুলো কমেন্ট করেছিলে সবগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। এতে করে তোমরা তোমাদের সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, তাহলে তুমি সকল কিছু বুঝতে পারবে। সো প্রথমে আসি, সেটা হচ্ছে নোটিশ কবে প্রকাশ করা হবে। সো যেটা রয়েছে সেটা হচ্ছে নোটিশ কবে প্রকাশ করা হবে বা নোটিশ কবে দেওয়া হবে। দেখো, নোটিশ কবে দিবে বা কবে প্রকাশ করা হবে এইটা তোমাকে কেউ বলে দিতে পারবে না, তোমার টিচার বা কলেজের প্রিন্সিপালও বলে দিতে পারবে না। এটা একটা আনুমানিক ধারণা থাকে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার পর, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে মোটামুটি এক থেকে দুই মাস সময় লাগে। মোটামুটি কত মাস সময় লাগে? এক থেকে দুই মাস সময় লাগে। এই যে এক থেকে দুই মাস সময়টা লাগে, সেটা হচ্ছে বিভিন্ন বোর্ডে তোমাদের তথ্যগুলো চলে যাবে, সেখানে গিয়ে যাচাই বাছাই করে আবার তোমাকে পাঠাই দিবে কারেকশন করার জন্য। যদি ভুল থাকে সেটা আবার সঠিক করতে পারবা, আর যদি ঠিক থাকে তো তাহলে কোনো কথাই নেই, ঠিক আছে? এগুলো যখন প্রত্যেকটা বোর্ডে চলে যাবে, অর্থাৎ তুমি যে বোর্ডের আন্ডার রয়েছো সেই বোর্ডে চলে যাবে, যাচাই বাছাই করার পর তোমাদের নোটিশ প্রকাশ করবে। কেউ যদি সেটা তোমার কলেজ পরিবর্তন করতে চায় বা কলেজ ট্রান্সফার করতে চায়, তখন তারা কিন্তু কলেজ ট্রান্সফার বা বিষয় পরিবর্তন সকল কিছু কী করতে পারবে, করে নিতে পারবে। এই জন্য তোমাদের এই নোটিশটা প্রকাশ করা হবে একটু দেরিতে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, নোটিশ প্রকাশ করা হবে রেজিস্ট্রেশনের এক থেকে দুই মাস বা তিন মাস পরে। এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যখন নোটিশ প্রকাশ করা হবে আমার চ্যানেল থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে, তোমরা তখন কিন্তু নোটিশ পেয়ে যাবে এবং তোমরা কলেজ ট্রান্সফার নিতে পারবে। এরপর রয়েছে, স্যার বলছে রেজিস্ট্রেশন করার পর সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করা যাবে। অনেকে আমাকে বলেছে স্যার যে আমাদের কলেজের স্যার বলেছে যে রেজিস্ট্রেশন করার পর সাবজেক্ট অথবা গ্রুপ পরিবর্তন করা যাবে। দেখো, আমি যেহেতু এতদিন থেকে কাজ করছি, বিভিন্ন বিগত বছরগুলোতে কাজ করে এসেছি, সকল কাজগুলো আমরা এইভাবেই করেছি যে রেজিস্ট্রেশনের পরে সাধারণত সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করা যায় না, ঠিক আছে? সরি, সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করা যায় না, কারণ তোমার এটা হচ্ছে রেজিস্ট্রেশন করে তোমার হালনাগাদ করা হয়, অর্থাৎ তোমার তথ্যগুলো বোর্ডের কাছে পাঠানো হয়, তখন শুধু কলেজ পরিবর্তন করা যায়, ঠিক আছে? তখন কিন্তু এগুলো পরিবর্তন করা যায় না। অনেকেই বলছে স্যার আমাকে বলেছে যে রেজিস্ট্রেশন করার পর সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করা যায়। এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের নিয়ম। যদি কলেজ কর্তৃপক্ষ তোমাকে সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করে দিতে পারে তাহলে তুমি কিন্তু পরিবর্তন করতে পারবা। আর তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন করার পরে তুমি কলেজ ট্রান্সফার নিতে পারবা, এখানে কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপরে রয়েছে সেটা হচ্ছে কলেজ থেকে আমার রেজিস্ট্রেশন করে দিয়েছি, বিষয়টি বিস্তারিত বলবেন। দেখো, কলেজ থেকে যাদের রেজিস্ট্রেশন করে দিয়েছে বিষয়টি হচ্ছে এমন, তোমাদের এসএসসি যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো কলেজের কাছে বা কলেজের স্যারদের কাছে রয়েছে, সেই তথ্যগুলো দিয়ে তারা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা করে দিয়েছে। অনেকে কলেজে যায়, আবার অনেকে কলেজে যায় না। সো তাদের কি করবে, তাদের হচ্ছে এসএসসি যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো দিয়ে তারা কি করে দেয়, রেজিস্ট্রেশন করে দেয়। এই জন্য দেখা যায় যে অনেকে রেজিস্ট্রেশন করে না ইচ্ছা করে, বা অনেকেই চায় না যে রেজিস্ট্রেশন করতে, কিন্তু তাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে বা করে দেওয়া হয়ে থাকে স্যারদের পক্ষ থেকে। কারণ কোনো টিচার বা কোনো স্যার বা শিক্ষক ম্যাডাম চায় না তাদের স্টুডেন্টদের জীবনটা নষ্ট হয়ে যাক, এই জন্য তারা কি করে দেয়, রেজিস্ট্রেশন করে দেয়। এখন যাদের রেজিস্ট্রেশনটা হয়ে গেছে তাদের কি করা উচিত, তাদের কি করা উচিত, অবশ্যই কলেজে নিয়মিত হওয়া উচিত, পড়াশোনা করা উচিত এবং দুইটা বছর সুন্দর করে পড়াশোনা করে পরবর্তীতে ভালো রেজাল্ট করে একটা ভালো জায়গায় সেটেল হওয়া উচিত। এক্ষেত্রে তোমাদের কোনো ধরনের প্রবলেম হবে না। এখন কথা হচ্ছে তুমি যদি রেজিস্ট্রেশন না করো কিন্তু হয়ে গেছে, কিন্তু তুমি যদি আর কলেজে না যাও পরবর্তীতে সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে। কারণ তোমার তথ্যগুলো যদি বোর্ডে যায়, কিন্তু তোমার বোর্ডে গিয়েছে কিন্তু তোমার স্টুডেন্টটা তোমার হালনাগাদ হয়নি বা তুমি আর কলেজে যাচ্ছ না, তখন কিন্তু তারা সেই রেজিস্ট্রেশনটা বাতিল করে দিবে। সো বি কেয়ারফুল থাকবে সবসময়, ঠিক আছে। এরপর রয়েছে আমি রেজিস্ট্রেশন করিনি, এতে কোনো সমস্যা হবে কি না? না, তুমি রেজিস্ট্রেশন করোনি, এতে কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু তোমার কলেজ যদি যদি রেজিস্ট্রেশনটি করে দিয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি করে না দিয়ে থাকে তাহলে তোমার রেজিস্ট্রেশন করার জন্য সমস্যা হবে, অর্থাৎ তুমি পরবর্তীতে আর রেজিস্ট্রেশন করতে পারবে না। যদি একটা উপায় আছে সেটা করার জন্য আবার পরবর্তীতে প্রচুর টাকা খরচ করতে হয়। এখন দেখো তুমি বিনা টাকায় বা অল্প খরচে যদি রেজিস্ট্রেশন না করো, কিন্তু পরবর্তীতে তুমি কিভাবে টাকা দিয়ে খরচ করে রেজিস্ট্রেশন করবা? এই জন্য বলবো যে রেজিস্ট্রেশন করার যতটুকু সময় রয়েছে এতদিনের ভিতরে রেজিস্ট্রেশনটা করে নাও, তাতে কোনো ধরনের সমস্যা হবে না। পরবর্তীতে তুমি যদি পড়াশোনা করতে না চাও তখন তুমি কিন্তু বাদ দিতে পারো, তাতে অন্য ধরনের কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। কিন্তু তুমি যদি এখনই রেজিস্ট্রেশন না করো তুমি কিন্তু পরবর্তীতে আর করতে পারবা না। এরপর রয়েছে আমি রেজিস্ট্রেশন করার সময় ভুল করেছি, তাতে কি কোনো ধরনের সমস্যা রয়েছে? দেখো অনেকে রেজিস্ট্রেশন করার পর তাদের পার্সোনাল ডাটাগুলো যেগুলো রয়েছে বা তথ্য রয়েছে এগুলো অনেকে ভুল করেছে, আবার বা বার্থ সার্টিফিকেট, আবার হচ্ছে স্কুল যে মার্কস সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ যে সার্টিফিকেটটা রয়েছে এটার সাথে আর কারো মিলতেছে না। দেখো তোমার যদি বার্থ সার্টিফিকেট আলাদা থাকে এবং হচ্ছে মার্কশিট বা তোমার সার্টিফিকেট যেটা রয়েছে এসএসসির এটা যদি আলাদা থাকে, তাহলে তুমি কি করবা, যেটা এসএসসি রয়েছে এই সার্টিফিকেট অনুযায়ী তোমার নাম, ঠিকানা সকল কিছু তুমি এসএসসি দিয়েই দিয়ে দেবো। তাতে কি হবে, এই এইচএসসি এবং এসএসসি দুইটাই ঠিক থাকবে, পরবর্তীতে তুমি যেখানে যাচ্ছ সেই নামটাই তুমি ইউজ করতে পারবা। আর তোমার যেটা জন্ম নিবন্ধন রয়েছে সেটা তোমার না দিলেও চলবে, পরবর্তীতে তুমি তোমার জন্ম নিবন্ধনটা চেঞ্জ করে নিতে পারবা তোমার হচ্ছে স্কুল বা কলেজের সার্টিফিকেট দেখায়, ঠিক আছে। এবার দেখো ইয়ার গ্যাপ দিয়ে কি ট্রান্সফার করা যায়? ইয়ার গ্যাপ দিয়ে ট্রান্সফার করা যায় না। যারা একটা ইয়ার গ্যাপ দিয়ে অর্থাৎ প্রথম বর্ষ পড়েছো, পরবর্তী বর্ষ পড়ো নাই বা পড়তে চাও নাই, কিন্তু পরবর্তীতে আবার পড়তে চাচ্ছ, তুমি কিন্তু আর কলেজ ট্রান্সফার করতে পারবা না। আমি প্রথমে বিজ্ঞান বিভাগে ছিলাম, পরে মানবিক বা কমার্স নিয়েছি, আমি কি এখন বিজ্ঞান বিভাগে যেতে পারি?
না। একটা কথা মনে রাখবা, তুমি বিজ্ঞান থেকে আর্টস, কমার্স যে কোনো বিভাগে যেতে পারবা, কিন্তু পরবর্তীতে তুমি চাইলে কিন্তু আর বিজ্ঞান বিভাগে যেতে পারবা না। আবার যারা কমার্স নিয়েছে, কমার্স থেকে যদি আর্টসে আসে, সে যদি আবার পরবর্তীতে কমার্সে যেতে চায় তাহলে কিন্তু সে যেতে পারবে না। আর যারা মানবিকে রয়েছে মানবিকে থাকবে, অন্য কমার্সেও যেতে পারে। যদি আবার সে আবার নিজের গ্রুপে যেতে চায় তাহলে কিন্তু সেটা যেতে পারবে না, শুধুমাত্র এই বছরের জন্য। কিন্তু তুমি যদি ভর্তি ক্যান্সেল করে পরবর্তীতে অর্থাৎ পরবর্তী বছরে অর্থাৎ নতুন করে যদি ভর্তি হও তাহলে তুমি কিন্তু বিজ্ঞান বিভাগের ছাত্রই থাকবা, কমার্সের ছাত্রই থাকবা এবং মানবিকের ছাত্রই থাকবা, তোমার কোনো পরিবর্তন হবে না। কিন্তু তুমি যদি গ্রুপ পরিবর্তন করে আবার ভর্তি হও তাহলে কিন্তু তোমার গ্রুপ পরিবর্তন হয়ে যাবে। বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিলাম। মাদ্রাসা থেকে কি কলেজে যেতে পারবো অথবা কলেজ থেকে কি মাদ্রাসায় যেতে পারবো? দেখো, মাদ্রাসা থেকে কলেজে যেতে পারবা না, তবে কলেজ থেকে মাদ্রাসায় যাওয়া যায়। সো এইখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বিষয়গুলো হচ্ছে কি, তোমার যে সমস্যাটা হবে সেই সমস্যাটা স্যারদের সাথে ভালোভাবে কথা বলে তাদেরকে বুঝাইতে হবে যে স্যার আমি কলেজ থেকে মাদ্রাসায় যেতে চাচ্ছি, এই এই সমস্যার কারণে আমি যেতে পারবো কিনা। তাহলে তুমি যদি সঠিকভাবে বুঝাইতে পারো তাহলে কিন্তু তাহলে তারা কিন্তু তোমাকে কি করে দিবে, কলেজ পরিবর্তন করে দিতে বাধ্য থাকে অনেক সময়। কিন্তু অনেকেই বোঝে না বা সঠিকভাবে কথা বলতে পারে না টিচারদের সাথে, এই জন্য কিন্তু তারা ট্রান্সফার নিতে পারে না। তো মনে রাখতে হবে, যদি তুমি ট্রান্সফার নিতে চাও বা একান্তই প্রয়োজন, তাহলে তোমাকে কিন্তু তোমার যতগুলো সমস্যা রয়েছে সবগুলো কিন্তু তোমাকে আগে টিচারদের সাথে কথা বলে নিয়ে তোমাদের বুঝাই দিতে হবে যে আমি এই কারণে পরিবর্তন করতে চাচ্ছি, তাহলেই তুমি কিন্তু পরিবর্তন করতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে তোমাদের কী কী সমস্যা ছিল। যদি তোমাদের আরও বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাকে জানিয়ে দেবে কমেন্ট সেকশনে, এতে করে আমি তোমাদের পরবর্তীতে আরও একটা লেকচার দিব, যাতে করে তোমরা তোমাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারো নিজে থেকেই। ঠিক আছে? সো ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.